আপনারা দোয়া করেন।
আমরা ভোট দিবেন, আমাদেরকে অনেক কিছু, আমরা কিছু সমস্যা যদি হয় আমরা যাবো, আমাদেরকে রাতে দিনের সাথে কোথাও যাইতে দেয় না, আমাদের পারমিশন লাগে।
অবশ্যই
কারণ ওই তোর হাত ধরা লাগে, ওই তোর হাত ধরা লাগে, টাকা দেওয়া লাগে, পয়সা দেওয়া লাগে। সমস্যার কারণে আমরা গরিব দূর মানুষ যাই, কিন্তু আমাদের ঢুকতে দেয় না। যেমন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আমরা অনেক কাজে সমস্যা ছিলাম, কিন্তু আমাদেরকে ঢুকতে দেয় না, বুঝছে? আমাদের টাকা পয়সা দেওয়া লাগছে, আমাদের ঢুকতে দেয় না, কিন্তু দেখা করতে দেয় না আমাদেরকে। তাহলে আপনাদের কাছে আমাদের আবদার, যদি উনি যদি নির্বাচন পাস হয়, আমরা ইনশাল্লাহ ভোট দিব, আমি ধানের শীষে ভোট দিব, আমরা এলাকার কি ভোটার, কিন্তু আমাদের কোনো সমস্যা পড়ে আমাদেরকে ঢুকতে দিন, এটুকু আমাদের কাছে চাওয়া, আমাদের কোনো কিছু চাওয়া না।
আপনার প্রার্থীর প্রতিশ্রুতি আমার প্রতিশ্রুতি।
যে
প্রতি মাসে আমরা একটা টাউন হল মিটিং এর মতো করব, যেখানে এলাকার মানুষরা আসবে, তাদের সমস্যা নিয়ে কথা বলবে।
যে যে
এবং শুধু না, আপনাদেরকে ধরেন সেবা দান করে যে সরকারি সংস্থাগুলো, ধরেন গ্যাস, পানি, বিদ্যুৎ বা আইন শৃঙ্খলা, এদেরকেও আমরা ওখানে রাখবো, যাতে একটা জবাবদিহিমূলক ব্যবস্থা হয়, যে আপনাদের সমস্যাগুলো বলবেন, আমরা তখন তাদের জিজ্ঞেস করবো যে এই সমস্যার সমাধান নিয়ে আপনারা কি কাজ করছেন।
যে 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 আমাদেরকে এটাই চাওয়া,
তো জবাবদিহি হতে হবে, সরকার তো আপনাদের কাজ করার জন্য, উল্টা না তো, তাই না?
অবশ্যই দিতে হবে। যে যে
আমরাও কিন্তু আপনাদের কাজ করার জন্য আসছি।
কিন্তু আমরা এখন সমস্যা পড়ছি তাদের জিনিসটা আপনার কাছে আমরা বলতে পারতেছি কথাটা, কিন্তু এজন্য বলতে পারতেছি না আমরা।
খুব ভালো করেছেন, না বললে তো আমি বুঝবো না।
কারণ আমাদের ছেলেমেয়েরা আমরা আমাদের সমস্যা হইতেই পারে। যেমন আইন সমস্যা, একদম পুলিশের সমস্যা করছে, আমরা একটা সমস্যা থানা গেছে, আমাদেরকে হয়রানি করানো হয়েছে, মেডিকেলে গেছে আমাদেরকে হয়রানি করানো হয়েছে, ওখানে যাও ওখানে যাও। যেমন পরিবার পরিকল্পনায় গেছি, যেমন বাচ্চা কালে গেছি, আমাদের প্রচুর হয়রানি করানো হয়েছে, যেমন ঘন্টা ঘন্টা আমরা বইয়াছিলাম। এগুলো একটু সমস্যা, এগুলো একটু করে না, এগুলো করে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আপনার মতো লোকজনকে আমাদের সাথে দরকার, কারণ আপনি মুখ খুলে সাহস নিয়ে কথাগুলো বলতে পারছেন, সবার কিন্তু সাহস নাই।
যে কারণ কোনদিন মিডিয়ার সামনে আমরা হয় না, এই সরাসরি মিডিয়ার সামনে হয়েছে, তাই জন্য আমরা কথাটা বলতে পারছি।
সত্যি তো ভালো করছেন।
কালকে আমরা খবর দেখছি, আমি আপনি একদম ফিট অবস্থা আছেন, সামনে গেছেন, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমি আমার খবরটা দেখি, খবর দেখি আমার তো খুব ভালো লাগে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পিঠা কিন্তু আমার দুর্বলতা, খাওয়া আমার দুর্বলতা, আপনারাও আমাকে খাওয়াতে হবে।
যে কালকে আমি দেখছি আপনার, তাই জন্য আমি আপনার সামনে সরাসরি কথাটা বলতে পারছি।
সবসময় এই সৎ সাহসটা রেখেন, তাহলে আমরা বুঝতে পারবো
খালি এই কাজগুলো করবেন, খালি এক মেডিকেল মেডিকেলের এগুলো কাজগুলো করবেন, আমরা তো হরানিতে না হয় মেডিকেলে না, যখন শহরে যাই হরানি হয় আমরা। আমরা কাজের জন্য যাই, যেমন আমরা বেসরকারি মেডিকেলে যেতে পারি না, আমরা সরকারি মেডিকেলে যাই, আমাদের প্রচুর হরানি হওয়া লাগে, সেখানে ঘুরতে হওয়া লাগে আমাদের।
ইনশাআল্লাহ।
খালি এগুলো একটু কাজ করবেন আপনারা
আপনি কি জানেন যেখানে আমরা মেডিকেল ক্যাম্প, যেখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে, অনেকগুলো করেছি এবং আগামীতেও করতে যাচ্ছি আমরা।
না, এগুলো আমরা জানি না এগুলো।
তাহলে আমি বিশেষ করে বলবো, এই এলাকার অনেকেই কিন্তু আমাকে স্বাস্থ্যসেবা নিয়ে কথা বলছে, যে এখানে আশেপাশে যাতে একটা মেডিকেল ক্যাম্প করা হয়, যেখানে বিনামূল্যে এই সেবাটা দেওয়া যায়, এবং নির্বাচিত হয়ে আসলে ইনশাল্লাহ এটা বড়ভাবে করা যাবে, কারণ তখন তো আমাদের হাতে কিছু ক্ষমতা আসবে কাজ করার।
হ্যাঁ, এই জিনিসগুলো করেন। জি জি আমার ঘরে আমার ঘরে বুট পাঁচজন, আমার ছেলে মেয়ে দুজন, আমরা তিনজন, পাঁচজন বুট আমরা এই এলাকার।
জি, আচ্ছা,
আমার এই বোনের বুট আছে ছয়জন।
আলহামদুলিল্লাহ,
তাহলে আমরা হিসাব করেন, আমরা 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 পাঁচটা বোন, পাঁচটা বোন, আমরা পাঁচটা বোন। আমার বোনেরা আছে, বোন পুত্রা আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, তারাই আমরা বোন। আমাদের ফ্যামিলির ভিতরে পড়া পঁচিশটা ভোট, আর এবারে তো সব আমার এলাকারই ভোট। আমরা এবারে তো প্রত্যেক আমরা এলাকার ভোট।
আলহামদুলিল্লাহ।
আমরা বাইরে ভোট দিব আমরা, বলেন।
আমাকে একটা কথা বলেন, পাঁচটা না হয়ে যদি একটা ভোট হতো তাহলে কি আমি আপনার দিকে তাকাতাম না?
অবশ্যই তাকাইতে আমরা ভোট আপনারে দিব, আপনারা দিব, কথা দিলাম, ভোট আপনারে দিব, অবশ্যই দোয়া দিব ইনশাআল্লাহ।
তাকাতে তো হবে। আলহামদুলিল্লাহ। একটা হলো ভোট না থাকলেও দোয়া তো দিতে পারবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের জন্য আপনি নিয়ে আসেন আরো লোকজনকে, বার্তাটা পৌঁছে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসি, আসি।
আপনারা শুধু এইটা না, আপনারা কিন্তু।
আসসালামু আলাইকুম।